শোনালেন, অতঃপর কিছু আর নাতে রসুল আপনাদেরকে শ্রবণ করালেন, যাতে আপনারা অত্যন্ত খুশি হয়েছেন। হয়েছেন না হননি? পূর্ণ খুশি হয়ে গেছেন? কিছু বাকি আছে? আছে না? শুনতে হবে না? হবে না? হবে। তো যদি শুনতে হয় তো একবার জোরে বলেন তো সুবহানাল্লাহ। ঠিক আছে। আপনারা একটা শের শুনলেন, এর মধ্যে ইবনে আলী শব্বির কা সাজদা अच्छे से भी अच्छा है। যদি কাল চায়ের দোকানে গুমাস্তা টোলার মোড়ে কেউ জিজ্ঞাসা করে লাই যে নবীর সাজদা থেকেও ইমামে হোসেনের সাজদা আচ্ছা ছিল, তখন আপনার জবাব কি হবে? যদি জিজ্ঞাসা করে লাই যে আবু বকর সিদ্দিকের সাজদা চাইতে হুসেনের সাজদা ভালো ছিল, জবাব কি হবে? যদি জিজ্ঞাসা করা হয় ওমর ফারুকের সাজদা চাইতে হুসেনের সাজদা আচ্ছা ছিল, জবাব কি হবে? এগুলো কথা কে শুনবে? সুবহানাল্লাহ তো বলে গেলেন, নাত আপনার মুখস্থ থাকবে না, কথা মুখস্থ থাকবে, জবাব আপনাকে তৈরি করতে হবে, জবাব আপনাকে দিতে হবে। যদি আপনি দাওয়া করছেন আর দলিল আপনার কাছে নাই, তাহলে আপনি খালি বোতল, মানুষের মধ্যে পাগল, খালি করছেন চলাচল, বাকলুল। ইলম অর্জন করতে হবে, দলিল অর্জন করতে হবে। শিখার সাথে সাথে উদ্ধৃতি অবশ্যই দিতে হবে। হে বেরাদার, আমি শায়েরের অতি শ্রদ্ধা করছি, চরমভাবে সম্মান করছি, কোনো কালাম না, কিন্তু আমাদের কাছে দলিল হওয়া চাই। চাই না? চাই না? আরে বলো না, খালি সুর চাই।
হাদিস চাই না চাই না, কুরআন চাই না চাই না, ফিকহ চাই না চাই না। আজ এই মায়েরা শবে বরাত আসলে ফোন করে বলে, হুজুর শবে বরাতের কয় রিকাত নামাজ? শবে কাদের আসলে নিয়াত কি করে করব শবে কাদারের নামাজের? খুব দুঃখ লাগে, চরম দুঃখ লাগে। শবে কাদারের নিয়াত করবে তো গজল পড়ো, গজলও যদি পড়ছে তো ভয় করি না জাহান্নামে। আস্তাগফিরুল্লাহ। গজল যদি পড়ছে ভুলে যেতে চাইলেও ভুলা যায় না, মানে নবীকে ভুলে যেতে চাই কিন্তু ভুলতে পারে না, ওর মন ভুলতে চাচ্ছে। নাউজুবিল্লাহ। কোথায় নবী? এক সেকেন্ডের মতো যদি তাকে ভুলার চেষ্টা করো তো তোমার ঈমান ভাড়ে গেছে, গোলধান চলে গেছে, তোমাকে খবর নাই। হে বেরাদার, তালিম আসল জিনিস আছে, তার সাথে সাথে যদি কালাম হয় তো আলহামদুলিল্লাহ। আরে ঝমকে বলি আলহামদুলিল্লাহ। আজ আপনাকে আমি শোনাবো ইমামে হুসেনের সাজদা। ফারিস্তা পর্যন্ত আল্লাহর কাছে আরজু করেছে যে আল্লাহ এক সাজদা আমারও হুসাইনের মতো সাজদা হয়ে যেত, কিন্তু না, হুসাইনের মতো সাজদা করার ফারিস্তা, হুর মালাইক তোমাদেরকে সেই সক্ষমতা দেওয়া হয়নি, তোমাদেরকে সেই শক্তি দেওয়া হয়নি। বেরাদার, আমি আপনাদের সম্মুখে আজ কিছুটা আলোচনা করব, তবে শুনে নাই, এতক্ষণ যতজন যাচ্ছিলেন উঠে, আমার তরফ থেকে, কমিটির তরফ থেকে নয়, আমি বলছি আপনারা যান, যান দেখি, যদি পেশাব করে লাগে তো যাও, কোনো ব্যাপার নাই।
সারা জীবন মাদ্রাসা দেখতে পেলে না, মসজিদের দরজায় কদম রাখলে না, মাঝে মধ্যে যদি এই ধরনের কিছু জলসা পাওয়া যাচ্ছে, এটা কপালের কথা। এখানে দুটো অক্ষর শিখার চেষ্টা করো, এখান থেকে দুটা জ্ঞান অর্জন করে বাড়ি নিয়ে যাওয়ার চেষ্টা করো। কিন্তু আমাদের যে কপাল ছিল সেই কপাল নিয়েই আমরা বাঁচতে চাচ্ছি। বন্ধু আমার শুনুন, ও আমার মায়েরা শুনেন, সাহাবী রাসূল আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, একশো এক সাহাবী, বড় বড় সাহাবী, তার মধ্যে একজন সাহাবী, তার নাম হলো আবু সালমা ইবনে আব্দুর রহমান। বুখারী।